নমস্কার, আমি SB SIR COMMERCE. চব্বিশে জুলাই সন্ধে ছটা কুড়ি নাগাদ বেরিয়ে পড়লাম বাড়ি থেকে যশোর ধরে। আজকে আমাদের ছুটির দিন, বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর কালী মন্দির যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় বৃষ্টি হচ্ছে, গাড়ির সংখ্যাও কম রবিবার বলে। বাদিকে দেখতে পাচ্ছেন মেট্রোর কাজ হচ্ছে। বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে দেখতে পাচ্ছেন স্কাই ওয়াকের নিচ দিয়ে আমাদের গাড়ি দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে গেল। গাড়ি স্কাই ওয়াকের নিচ দিয়ে চলেছে। স্কাই ওয়াকটি বেশ লম্বা। এখন যখন পৌঁছলাম তখন কখন প্রায় সাতটা দশ পনেরো হবে। দক্ষিণেশ্বর মন্দির গেটের কাছাকাছি আমরা চলে এসেছি। গাড়ি এবার পার্কিংয়ের উদ্দেশ্যে ভেতর থেকে পার্কিংয়ের স্লিপ নেওয়া হবে, নিয়ে গাড়িটিকে পার্কিংয়ের ব্যবস্থা করে আমরা চলে আসলাম পুজো দেওয়ার ডালি নেওয়ার জন্যে। ডালি নিয়ে বেরিয়ে পড়লাম। মন্দিরের দিকে ক্রমশ এগিয়ে চলেছি। দোকানও বেশ সুসজ্জিতভাবে রয়েছে, বিভিন্ন রকম দামের পুজোর ডালি, যার যেরকম সামর্থ্য তিনি মায়ের কাছে সেটাই অর্পণ করবেন। দোকানে জুতো রেখে জল দিয়ে হাত দিয়ে আমরা এগিয়ে চললাম।
না,
মন্দিরে ঢুকে আর মন্দিরে ঢোকার আগেই আমাদের মোবাইল জমা করতে হলো।
হ্যাঁ, এই মন্দিরের আরতির জন্যই তো বেরিয়েছি। তোমরা জমা।
পুজো দিয়ে বেরিয়েও পড়লাম। আবার সেই স্কাই ওয়াক দিয়ে নিচ দিয়ে ফিরছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই বেরোলাম।
আমাদের লক্ষ্য বর্তমান যশোর রোড। দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের তলা দিয়ে গাড়ি ক্রমশ এগিয়ে চলেছে। দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে বেরোলাম। রবিবার থাকায় মন্দির ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু না, বৃষ্টির মধ্যেও মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল। প্রায় ঘন্টা খানেকের ওপর সময় পুজো দিতে লেগে গেছে।
কোথায় যাও? ও ওই ওই রাস্তাটা আমি।
স্কাইওয়াকের তলায় গাড়ি এবার ক্রসিংয়ের ডান দিকে গাড়ি ঢুকবে। জিটি রোড ক্রস করে গাড়ি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে চলবে। এখন জিটি রোড ক্রস করছে, দেখতে পাচ্ছেন এখনো অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে। প্রায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছাকাছি আমরা চলে এসেছি। রাস্তাটি খুবই সুন্দর, মাঝখানে বরানগরে কিছুটি খারাপ রাস্তা রয়েছে, রাস্তায় আলোর খুব অভাব। এখনও আমরা বেলঘরিয়া এক্সপ্রেসে উঠতে পারিনি। এই রাস্তাটাতে খুব আলোর অভাব রয়েছে। দ্রুত যাতায়াত করার জন্য বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে খুবই ভালো। আমরা বেলঘরিয়া এক্সপ্রেস তো গাড়ি ঢুকে গেল, স্বাভাবিকভাবেই গাড়ির গতিবেগ আস্তে আস্তে বাড়ছে। আপনার সামনে এই দক্ষিণেশ্বর যাত্রার অভিজ্ঞতা তুলে ধরার জন্যই আমার আজকের এই নিবেদন এবং বিভিন্ন দৃশ্য আপনার সামনে তুলে ধরছি। ওপর দিয়ে দেখতে পাচ্ছেন মেট্রো এবং ট্রেনের লাইন গেছে। এখানে রাস্তায় কিছুটা লাইট থাকলেও পরবর্তী বেলঘরিয়া এক্সপ্রেসে দেখতেই পাচ্ছেন রাস্তায় কোনো লাইটের ব্যবস্থা নেই। গাড়ি গতিবেগ ক্রমশ বাড়ছে। দ্রুত যাতায়াত করার জন্য এই রাস্তাটি খুবই ভালো। এই রাস্তা দিল্লি রোড বোম্বের সঙ্গে সংযোগ রক্ষা করেছে যশোরের সাথে। আমাদের গাড়ি এয়ারপোর্ট অভিমুখে এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো আলোর ব্যবস্থা নেই। আমার ভিডিওটি করা এই উদ্দেশ্যে, যারা এই রাস্তায় যাতায়াত করবেন তারা সতর্ক হয়ে গাড়ি চালাবেন। সামনে আবার কিছু আলো দেখা যাচ্ছে, সেগুলোই যদিও মেট্রোর আলো, দক্ষিণেশ্বর টালিগঞ্জের মেট্রো, সেই মেট্রোর আলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনেই বরানগর মেট্রো রেলওয়ে স্টেশন ডান দিকে।
গাড়ির গতিবেগ এই মুহূর্তে একটু কমে গেছে। আপনারা ভালো করে নিশ্চয়ই লক্ষ্য করছেন যে রাস্তায় আলোর কোনো ব্যবস্থা নেই। এখন ঠিক পাস হচ্ছে বরাহনগর মেট্রো রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে, ডান দিকে বরাহনগর মেট্রো রেলওয়ে স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। নোয়াপাড়া বরাহনগর স্টেশন, নোয়াপাড়ার পরের স্টেশন বরাহনগর, সেই মেট্রো রেলওয়ে স্টেশন আপনার ডান দিকে দেখতে পাচ্ছেন। বাঁদিকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা এয়ারপোর্ট অভিমুখে আমাদের গাড়ি ক্রমশ এগিয়ে চলেছে। এই রাস্তায় যারা গাড়ি নিয়ে যাবেন বা বাইক নিয়ে যাবেন, অবশ্যই সকলেই জানেন হয়তো নিবেদিতা সেতুতে কিন্তু দুই চাকা অ্যালাউ নেই। গাড়ির গতিবেগ আবার কিছুটা স্লো হয়ে গেল, গাড়ি চলছে। আপনারা দেখছেন যে আলো, সেটা কলকাতা মেট্রো রেলের আলো, এটা কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে কোনো আলো নেই এই মুহূর্তে আমরা যেখান দিয়ে যাচ্ছি। এখানে রাস্তা আবার কিছু আলো শুরু হয়ে গেল, গাড়ি এগিয়ে চলেছে বৃষ্টির মধ্যে। চলে আসলাম প্রায় মাঠকলের কাছাকাছি। ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে গেল। মাঠকল ছাড়িয়ে জায়গাটার নাম বটতলা, মাঠকলের কাছাকাছি। গাড়িটা এগিয়ে চলল এয়ারপোর্ট অভিমুখে। বেল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে সোজা যশোরের সাথে সংযোগ রক্ষা করেছে, আমরা সেই দিকে এগিয়ে চললাম। এখানে গাড়ির গতিবেগ কমে গেছে, তার কারণ বুঝতেই পারছেন, আশেপাশে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির সংখ্যা বেড়ে গেছে। এখানে রাস্তায় অবশ্য কিছু লাইট রয়েছে। বৃষ্টি পড়ার জন্যে আপনার কাছে পরিষ্কার ছবি হয়তো যাচ্ছে না। আমরা দক্ষিণেশ্বরে কোনো টিফিন করিনি, চা খাইনি, তাই আমাদের লক্ষ্য রয়েছে দিল্লি রোডের বিখ্যাত চা খাবো বলে। গাড়ি এগিয়ে চলেছে। বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে দুপাশে প্রচুর চায়ের দোকান রয়েছে, মানে প্রচুর দূর দূর থেকে মানুষ চা খেতে আসেন। তাই এই অঞ্চলতে যখন যাচ্ছি সেই সুযোগটা কেন হাতছাড়া করবো বলুন। আমাদের গাড়ির গতিবেগ আবার কিছুটা বাড়ল। বৃষ্টির জন্যে ছবি পরিষ্কার আসছে না, সেই জন্যে ক্ষমা প্রার্থী। আমাদের লক্ষ্য নিজেদের পছন্দ মতো একটি চায়ের দোকানে দাঁড়িয়ে একটু চা পান করা।
আপনারা ভিডিওতে বুঝতে পারছেন গাড়ি চলে আসলো প্রায় চা খাওয়ার জন্য মনে হয় পার্কিং করা হল। হ্যাঁ, গাড়ি এবার পার্কিং করা হচ্ছে চা খাওয়ার জন্যে। গাড়ি পার্কিং হয়ে গেল, আমরা বেরিয়ে পড়ছি গাড়ি থেকে নেমে চা খাবার, চা পান করার জন্যে চায়ের দোকানে হাজির হব আমরা। গাড়ি থেকে নামার সময় মোবাইলটি একটু স্থানান্তর হওয়া অসুবিধা হয়ে গেছে। আমরা চায়ের দোকানে পৌঁছে গেছি, চায়ের অর্ডার দেওয়া হয়ে গেছে, চা খাওয়া শুরুও করে দিয়েছি। আহ কি টেস্ট, দুর্দান্ত ভালো চা, দিল্লি রোডের বিখ্যাত চা। আপনারাও টেস্ট করে দেখতে পারেন। প্রচুর লোক আসে এই দিল্লি রোডে চা খেতে, অনেক দূর দূর থেকে। কলকাতা জেলা নয়, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, আশেপাশের বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ চা খেতে আসেন। আমরা ফেরার পথে দিল্লি রোডের চায়ের একটু স্বাদ নিয়ে নিচ্ছি। চা খেয়ে দুপস্ত ফটো তোলা হলো। আমার জীবন সঙ্গিনী ফটো তুলতে খুব ভালোবাসে। চা খেয়ে তার জন্য কয়েকটি ফটো তুলে আবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। যশোরের খুব সামনেই। এখানেও রাস্তায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কিছু কিছু জায়গায় লাইট আছে, কিছু জায়গায় লাইট নেই। এত ব্যস্ত গুরুত্বপূর্ণ রাস্তায় অবশ্যই স্ট্রিট লাইট থাকা দরকার, নয় পথচারী বা গাড়ি চালক প্রত্যেকেরই অসুবিধা হয়। আশা করি প্রশাসন এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। গাড়ি পাস হচ্ছে এয়ারপোর্ট হোটেলের পাশ দিয়ে, তিন নম্বর ফ্লাইওভারের পাশ দিয়ে গাড়ি বাঁদিক দিয়ে গিয়ে এখনই যশোরে গাড়ি যশোরের অভিমুখে উঠে যাবে। আমাদের যাত্রার দক্ষিণেশ্বর যাত্রার শেষ প্রান্ত কমপ্লিট করে প্রায় বাড়ির অভিমুখে আমরা পৌঁছে গেছি। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্যে, এবং যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, তাহলে আমার বিভিন্ন ভিডিওর আপডেটগুলো পাবেন। আমি মূলত শিক্ষামূলক এবং বিনোদনমূলক ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি।
যদি আপনারা আমার ভিডিওর আপডেট পেতে চান তাহলে SB SIR COMMERCE এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে দেবেন। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করলাম। সবার প্রতি শুভকামনা রইল। ভালো থাকবেন। আমার গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি, অর্থাৎ আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকের যাত্রা মোটামুটি শেষ প্রান্তে। সবার প্রতি শুভকামনা, শুভ ইচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। SB SIR COMMERCE ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।